বাবা বাবা বাবা, চাচা এ চাচির কি ভালোবাসে। চাচি মরিয়া গিয়েছে আজ একচল্লিশ দিন, চাচা এখনো কবরে বাতাস দিচ্ছে। চাচি তো খুব ভালোবাসতো, চাচা তো আসলেই প্রেমিক পুরুষ। ও চাচা, চাচি তুমি কি পরিমাণ ভালোবাসু, চাচি মরে গিয়েছে আর তুমি বসে চাচির কবরে বাতাস দিচ্ছ, কি লাইন?
আর ভাইপো কইস না রে ভাইপো, তোর চাষি মরে গেছে একচল্লিশ দিন, তোর চাষির কথা দিলাম কবরের মাটি না শুকলি বিয়ে করব না। এই দেখ প্রতিদিন বৃষ্টি হচ্ছে একবার করে, এই কবরের মাটি আমি শুকাইতে পারছি নে, তাই ফ্যান জুড়েছি, আগুন ধরাইছি, শুকাই গেলেই বিয়ে, বুঝেছিস ভাইপো?
আমি এখানে নেই চাচা, তুমি লোক ভালো না।
ও ভাইপো যাই কয় কই গে, ও আমার শোনার সময় নেই, মাটি শুকালেই বিয়ে, আমি আমার কাজ করি, ভাইপো যা করে করুক।